একশো বিশ টাকা তাই না ভাই?
একশো বিশ টাকায় নতুন মানি, আনোয়ার মানে নতুন।
আরে ভাই মাশাআল্লাহ।
ফুল কলিজা ঠান্ডা, হলদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি সারি লোকে, পাখিটি সারি লোকে।
আচ্ছা ওরে ভাই, আচ্ছা
আমি ওই যে সরাসরি প্রস্তুতকারক, আমি নিজে শ্রম দিই, মেধা দিই, কাপড় কিনি, সুতা কিনি, এমব্রয়ডারি ফ্যাক্টরিতে পাঠাই, ডাঙ্গি পাঠাই, মেলে পাঠাই, যা বিনা জায়গা পাঠাই, মালটা আমি তৈরি করি।
আচ্ছা আচ্ছা
আনোয়ারের কাছে কোনো লোকাল মাল নাই, মালের কোয়ালিটি দেখেন।
আচ্ছা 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 আরে
অফারে মাল দিমু, অফার। এই যে আমার আপুদের জন্য বুটিক্স, এগুলাকে মানুষের দিল্লি বুটিক্স কে বেচে।
ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা
আমি কোনো উল্টা পাল্টা কথা কইতাম না, যেটা লিয়েল সেটা কমু।
কোনো বকি টকি হবে না ভাই। আরে ভাই স্বর্ণ নাকি এটা?
হ্যাঁ, এটা চাইলে আমার আপুর কানও লাগাইতে পারে এবং কোমর এখানে না দেখে দেখে এটা এখানে বাঁধবো, এখানে বাঁধবো।
স্বর্ণ নাকি স্বর্ণ? হ্যাঁ মাশাআল্লাহ।
দেখছেন দেখছেন, টান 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 করে ধর। আরে এতে তো এই দেখছেন কাজের মাল, পার্টি ড্রেস, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কাজ করা কাজ করা।
কাজ করে।
আর নামাজের জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহর কাছে মাপ চাইতে পারবেন এই বাবা, ঠিক আছে? নামাজের জন্য একশো বিশ টাকার ভাইরাল আনোয়ার চলে এসেছে। দেখেন নতুন নতুন আপডেট সব।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইয়া কি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ ভাই, আবার তো নতুন করে সবে একদম হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন, পুরো সব ভরে ফেলেছেন ভাই। কি ব্যাপার ভাই?
ভাইয়া ভাইয়া আপনি গুজব ছড়াইবেন না, আপনি হেডাকে একটা গুজব ছড়াইছেন যে একশো বিশ টাকা থ্রি পিস, এখন আবার গুজব ছড়ান যে আমি আমি কালেকশন করি।
কি ভাই কি ভাই? আচ্ছা আচ্ছা
আমি ওই যে সরাসরি প্রস্তুতকারক, আমি নিজে শ্রম দিই, মেধা দিই, কাপড় কিনি, সুতা কিনি, এমব্রয়ডারি ফ্যাক্টরিতে পাঠাই, ডাঙ্গি পাঠাই, মেলে পাঠাই, যা বিনা জায়গা পাঠাই, মালটা আমি তৈরি করি।
আচ্ছা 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 ও আচ্ছা।
আমি হইলাম সরাসরি প্রস্তুতকারক প্রতিষ্ঠান। আপনি আমাকে কেন বলেন যে আমি কালেকশন করি? এটা কি এটা আমার, আমি বুঝতেছি না আপনি কেন আমার সাথে এমন করতেছেন।
না না ভাই আমি তো বুঝতে পারিনি ভাই, আপনি আপনি সরাসরি প্রস্তুতকারক ভাই, মানে ইসলামপুরে আপনি সরাসরি প্রস্তুতকারক থ্রি পিসের।
না না, আপনি সরি বলতে তো। হ্যাঁ আপনি সরি। আরে ভাই যে যে
আচ্ছা অনেক ভিউয়ার্স জানে না, আমাদের জানা দিলাম আর কি ভিউয়ার্সদের, ঠিক আছে?
হ্যাঁ
যে অনেকে বলছে যে ভাই এগুলো মানে মানে কিনে নেওয়া হয়তো, ঠিক আছে, প্রস্তুতকারক না, সেক্ষেত্রে।
হ্যাঁ, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, তারা খোলো দেখেন মাল
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, আরে ভাই সব কি নতুন? এগুলো তো নতুন কালেকশন তাই না ভাই?
নতুন মানি, আনোয়ার মানে নতুন, নতুন মানে নতুন, নতুনত্বই আমাদের বৈশিষ্ট্য।
আরে ভাই তাই নাকি ভাই? আচ্ছা একশো, আচ্ছা আচ্ছা ওকে, ওয়াও, আচ্ছা জায়গা টাকা, হ্যাঁ মাশাআল্লাহ।
এই যে দেখেন চমক খালি দেখবেন, অন্যরা খোলো, জাকা নাকা খোলো, দেখছেন ফুল কলিজা ঠান্ডা।
ওরে ভাই দেখছেন আরো আছে ভাই।
আরো আছে, আরো আছে, এই যে আহ কাজ করা মানে সেই সেই ডিজাইন, সেই সেই ডিজাইন।
এই রে ভাই এটা কি রে ভাই, কাজ করে নাকি এগুলো? ও মাশাআল্লাহ, এই দেখেন আমরা কি দেখাই ভাই, ওড়নাগুলো কয়া তো ভাই,
এই যে দেখো, ওন্না পাঁচ হাত এক ইঞ্চির বেশি হইব, দুই সুতা কম হইতো না, দজি কম হয়।
তাই নাকি এরকম? আরে ভাই কাজ করে নাকি এগুলো আবার?
কাজ মানে এগুলা আগে শুনেন, আগে কাজ হইছে গেরের মধ্যে কাম হইছে আগে, কাম হওয়ার পরে ডিজিটাল প্রিন্ট হইছে।
জি ভাই। আচ্ছা আচ্ছা জি আচ্ছা
অনেকে করে ডিজিটাল প্রিন্ট করে, হরে কাম করে, হেগিন হইছে লোকাল মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আনোয়ারের কাছে কোনো লোকাল মাল নাই।
আচ্ছা আচ্ছা ভাই একশো টাকা ভাই এটা ভাই, এগুলো কি একশো টাকা ভাই?
মালের কোয়ালিটি দেখেন, ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্ট দেখেন। হ্যাঁ,
আগে তো একশো বিশ টাকা দিয়েছেন, এগুলো কি একশো টাকা?
আবার আপনি আমার ভাইরাল করতেছেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা যারা থ্রি পিস বিক্রি করে তারা হয়েছে চোর।
জি ভাই, একশো টাকা। জি ভাই। আচ্ছা
ধরেন মনে করেন একশো বিশ টাকা থ্রি পিস বানাইছে, বানাই তারা কয়টা মাল সেল করি একটু বেচা কিনা লেনদেন দেখাইছে, দেখাইয়া ব্যাংক থেকে চার পাঁচ হাজার কোটি টাকা লোন লয়, চার পাঁচ কোটি টাকা লোন লয়, লোন লইয়া বউ বাচ্চা লইয়া সিঙ্গাপুর ফলাই যায় কিংবা গার্লফ্রেন্ড লইয়া ফলাই যায়।
আচ্ছা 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 আচ্ছা।
এই বদমাইশগুলা এই বদমাইশগুলা আইসা ব্যবসায়ীদের হাতে হারিকেল ধরাই দিছে একশো বিশ টাকা।
জি জি ভাই, জি জি ভাই, বলে একশো বিশ টাকা।
এই কয়া একশো বিশ টাকায় আপনি বলেন আপনার পায়ের মুজার দাম কত?
আচ্ছা আচ্ছা
মুজার দাম কত?
আচ্ছা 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 ওকে, একশো বিশ টাকা ভাই, সর্বনিম্ন দেড়শো টাকা।
এক জোড়া মুজা কত আপনার ভাইরা বলেন? একটা দেড়শো টাকা।
আচ্ছা
তাইলে এর দুনি কেক কেন মুজা যদি আপনি দেড়শো টাকা কিনেন, আপনার কি ফাগলা ভূতে কামড়াইছে?
আচ্ছা আচ্ছা
এই থ্রি পিস একশো বিশ টাকা।
আচ্ছা, তাহলে না ভাই, আমি ভাবলাম যে আগে একশো বিশ টাকা দিচ্ছেন, এবার একশো টাকা একশো টাকা দিবেন।
আমি একশো বিশ টাকা দিই নাই, না আমি একশো বিশ টাকা দিই নাই তো, দূর একশো বিশ টাকা নেই।
না না, ভাবলাম যে এবার একশো টাকা থ্রি পিস দিবেন ভাই। না না, একশো বিশ টাকায়
এরা যে ডাইং করছি ভাই, আপনি আমার ভাইরাল করে দিছেন, আপনি আমার এই কামটা আপনি আমারও ঠিক কর নাই।
ভাই, আপনি তো ভাইরাল লাগছেন ভাই, একশো বিশ টাকা থ্রি পিস ভাই। আচ্ছা তো ভাই আজকে কিন্তু একশো টাকা থ্রি পিস দিবেন, ঠিক আছে?
না রে খাইছে রে একশো টাকা।
না না ভাই, একশো টাকা থ্রি পিস।
আমার কাছে সব দামি দামি থ্রি পিস, এই থ্রি পিস বড় বড় পেজে ঘুরলে দেখবেন বড় বড় আপুরা ভাইয়ারা এগুলা যে এইভাবে মনে করেন না ভিডিও করি করি লাইভ করে করে আমার মাল নিয়ে নিয়ে বেচে।
জি জি ভাই। আচ্ছা, ওই ফেসবুকের মানে জি জি। আচ্ছা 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 আচ্ছা, ও বুঝতে পারছি, বলেন।
অফারে মাল দিমু, অফার মানে লসে বেচতাম না, কম লাভে বেচতাম। কিনলে কম লাভে বেচতাম। এন দোয়ানো বেচা কিনে নাই, হোলাইনের বেতন দিতে পারি না, বউ বাচ্চার খরচ আছে, বাসা ভাড়া আছে, ফ্ল্যাট ভাড়া আছে, গ্রামে মা একজন আছে, অনেক খরচ।
আচ্ছা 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 আচ্ছা, হুম, অনেক খরচ।
এই খরচ নিয়ে গেলে আমি অল্প লাভে সীমিত লাভে একটা ড্রেস দেখামু।
জি। আচ্ছা আচ্ছা, জি জি ভাই।
এই ড্রেসটা এখন যেটা দেখামু, এই ড্রেসটা হবে আমার ভার্সিটির আপুরা, আমার স্কুলের কলেজের আপুরা, মানে এই ড্রেসটা পুরো আরাম পাবে।
আচ্ছা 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 আচ্ছা, জি ভাই।
মানে এরা গরমে অনেক আপুরা আছে যে জামা টামা ভিজি যায়, সেগুলো লাগে একটা জামা লই আইছি, A C cotton, A C cotton.
ওরে ভাই, সবাই কথা ভাবছেন AC cotton. আচ্ছা, আপুদের কথা কি চিন্তা করেন আপনি ভাই?
ওন্নাটা দেখেন, জামাটা দেখেন, এই যে আমার আপুদের জন্য, ভার্সিটি আপুদের জন্য এটা এসি কটন।
ওয়াও, মাশাআল্লাহ। আচ্ছা, গরমে আরাম।
এটা ওন্নাটা দেখেন ভাইয়া, পিওর ইন্ডিয়ান পিওর। এটাকে এমনি পেঁচায় রাখবেন, এই যে পেঁচায় রাখবেন।
ওরে ভাই, কি সব দেখছেন?
তো আমরা কিন্তু সরাসরি প্রস্তুতকারক পাইকারি বিক্রি করি, খুচরা আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন পিস।
এই যে দেখেন, এই তিনটা কালার, যেতে নিবেন এই তিনগা, এই তিনগা নিলে আমরা হোলসেল দিয়ে দিব। আর একটা ডিজাইন আছে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ দিয়ে দিছি, এটা দাম কই লাইছি ভাই, ভুলে আয় হায় রে, আমি তো দাম কই না, না না দাম কই লাইছি।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা। সব গোবর ফাঁস করে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটাও তিন পিস এক সেট, আমি এটা আপনারা একটু খুলি দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, দেখছেন, মাশাআল্লাহ,
এই যে দেখেন ওন্না দেখেন, সালোয়ার দেখেন, এগুলো সব এমব্রয়ডারি কাম করা। ছয়শো পঞ্চাশ পিওর ওন্না দিয়ে দিয়ে লাইছি।
ছয়শো পঞ্চাশ।
বুটিক্স অনেকে বলে আইসা দিল্লি বুটিক্স, বুয়া কথা ভাই, দিল্লি বুটিক্স একটা থ্রি পিস তিন ফটো ভাই দেন লগে তিনশো টাকা, সেটা ছশো পঞ্চাশ টাকা নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফাউল, আমি কোনো ফাউল লোক না ভাই, ফাউল বগি ছবি আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, সব বেশি।
ব্যবসা হয়েছে নবী সুন্নত, আমি আমি নবী সুন্নত আগে হেয়ার পরে রাই ব্যবসা ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ছশো পঞ্চাশ টাকার আরেকটা ডিজাইন দেখাইতে আসি, এটাও ভার্সিটি আপুরা, কলেজে ইউনিভার্সিটি আপুরা পইরা মজা পাইবো, এমনকি আমার নাম লইব।
ওয়াও, আচ্ছা,
তিন পিসে এক সেট ভাই, ফিরিয়ে ভিডিও আপনি এডিটিং করে কাটেছি, শেষ করে এলাম, আল্লাহ দোহাই লাগে কাটেছি, এডিটিং করে শেষ করিয়েন না।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই আজকে একশো টাকায় থ্রি পিস দিচ্ছে ভাই।
এই দেখছেন নি, আবার গেছে একশো। এই মিয়া আইসে ভিডিও ভালো, মানে ইউটিউব ভাই আপনি কিন্তু ভাই নাশকতা করেন আমার লগে।
আচ্ছা জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার।
এই যে দেখছেন ওন্না, হ্যাঁ এই যে গেছে একশো টাকা তো মনে করেন থ্রি পিস, আপনি মুজে তো একশো টাকা কিনতে পারেন না, পায়ের মুজে একটা পায়ের তলে হই থাকে, যত এক কালি করে না আশি টিয়া, চুল কদ্দুর কাটলে সেলুনে লই যা মনে করেন না, আগে নিত আপনার আশি টিয়া, অন চুল হিসেবে লই যা দুশো বিশ টিয়া।
আসলে একশো টাকা থ্রি পিস হয় না ভাই, ঠিক আছে? এইটাই তো ভাই, এইটাই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাইলে এই যে দেখেন এটা হচ্ছে,
একশো একশো টাকা থ্রি পিস দেবে ভাই কোন?
এই যে দেখেন, এই যে দেখেন ড্রেস দেখছেন, বুটিক্স, এগুলাকে মানুষের দিল্লি বুটিক্স কেবে আছে।
আচ্ছা, ও ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা,
আমি কোনো উল্টা পাল্টা কথা কইতাম না, যেটা লিয়েল সেটা কমু, হ্যাঁ না কোনো ভবিষ্যৎ হবে না।
কোনো বগিযোগ হবে না ভাই, কোনো বগিযোগ হবে না।
এই যে দেখেন এটা হয়েছে কি জানেন, এটা চাইলে আমার আপুর কানও লাগাইতে পারে এবং কোমর এখানে না দেখে দেখাই দেখাবো ভাইয়া, দেখাবো আপনাদেরকে আমি।
আরে ভাই স্বর্ণ নাকি এটা? স্বর্ণ নাকি? স্বর্ণ, এটা স্বর্ণ। আচ্ছা আচ্ছা, এই রে ভাই কাপ্তার সাথে স্বর্ণ নাকি ভাই?
কাপ্তান, কাপ্তানের সাথে এটা এসে এখানে বাঁধবো, এই এখানে বাঁধবো, হ্যাঁ এটা এখানে বাঁধবো।
স্বর্ণ? হ্যাঁ আচ্ছা, ওয়াও
অন্যটা দেখা ভাই, অন্যটা দেখেন, অন্য ওরা হাত হাত আছে, সরি পাঁচ হাত, দেখছেন দেখছেন, টান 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 করে ধর, টান টান করে ধর।
চমৎকার মাশাআল্লাহ। আচ্ছা তো ভাই আপনার কাছে আসলে তো থ্রি পিস কম দামে পাওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই কম দামে থ্রি পিস আমি লস দিবে চাইতাম না, আমি একটু লাভ কম করলাম।
না না না, আচ্ছা
অনেকে আছে না খালি আশি পার্সেন্ট ডিসকাউন্ট, এই কথা বলার পরে আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিই চারশো টাকা দাম, অথচ হে থ্রি পিস আনোয়ারে ডিসকাউন্ট দিয়ে এক সময় বেচছে তিনশো নব্বই টাকা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মানে এগিন করে কাস্টমার আকর্ষণ করে হেতাকে দোয়ানো নেয়, দোয়ানো গোবর ব্যাস।
সবগুলো ফাঁস।
হ্যাঁ এটা আউট।
আচ্ছা আচ্ছা, টাউট।
আচ্ছা শুনেন, আপনি কন ব্যবসায়ীরা যদি এত মানবতার ফেরিয়ালা হয়, আশি পার্সেন্ট ডিসকাউন্ট অর্ধেক দামে দিয়ে হেলায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তাইলে দেশের মধ্যে এত হইজ্জের গরিব মানুষ থাকতো না, তাই এগুলা সব হইলো ইসলামের একটা কথা।
আচ্ছা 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 আচ্ছা, না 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 না, ওরে ভাই মাশাআল্লাহ, কি দেখাচ্ছেন ভাই এটা ভাই?
দেখছেন মালসান, হ্যাঁ এই তিন পিস এক সেট, ঠিক আছে।
সেই কাজ করা দেখছেন, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাওয়াক্কাল, তাই নাকি?
এখন যেটা খুলমু তাওয়াক্কাল, এটা অনেকে বলে অরিজিনাল, অরিজিনাল না ভাই, এটা মাস্টার কপি।
আচ্ছা, মাস্টার কপি, quality ভালো, কোয়ালিটি ভালো।
না আই কইতাম না, I miss, হ্যাঁ মাস্টার কপি, এগুলো সবাই অরিজিনাল কপি আছে, কিন্তু আমি যেহেতু মনে করেন না নবী সুন্নত মানি ব্যবসা করি, এই জন্য ব্যবসা লই আর মিশা কথা কইতে পারতাম না।
আচ্ছা কোয়ালিটি ভালো,
এটি মাস্টার কপি, এটা হইব তিনটা কালার, তিনটা কালার।
মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, কি দেখাচ্ছেন ভাই?
মাল সান মাল আরো দেখামু। এই যে দেখেন, এটা বড় বড় পেজে পাইবেন, কাপ্তান ভাইরাল।
ওয়াও কাপ্তান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কাপ্তান ভাইরাল, এই কাপ্তানটা কেন পরে জানেননি? ফিতা কান এমনি দড়ি আছে না, এমনি আছে, এমনি কেন বাঁধি বাঁধি হালায়।
ও আচ্ছা,
আচ্ছা এই আছে এক কালার, এই আছে এক কালার, এই দেখছেন নি, এটা কাপ্তান চারশো পঞ্চাশ, না না আচ্ছা চারশো পঞ্চাশ দিয়ে লাইছি, দিয়ে লাইছি চারশো পঞ্চাশ।
ও আচ্ছা, কত ভাই এগুলো? কত করে এগুলো? আচ্ছা, দাম দাম বলে ফেলছেন, দিয়ে ফেলাইছেন।
এও না খোল, এর না খোল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও
আরে এতে তো এই দেখছেন কাজের মাল, পার্টি ড্রেস।
আচ্ছা মাশাআল্লাহ চমৎকার।
ওনা দেখেন রেওন না, রেয়ন রেয়ন, এই কোন খারাই দরস না, টুলটা সরো, পা দিয়ে সরো।
হুম, দেখছেন আরো আছে, আরো ডিজাইন।
দেখছেন সেই। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই খোল, এটা আছে। আগে বেচছি ভাই সিকুয়েন্সের কাজ, এখন আমার আপুরা ভাইয়ারা পাইকার ভাইয়ারা রিকোয়েস্ট যে ভাইয়া সিকুয়েন্সের কাজ সারা প্লেন কোনো কাজ নাই, জাকানাকা জাকানাকা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখন ভাইয়ারে দেখামু যেটা, আরেকটা কালার আছে, আমি ভুলে যাই, সরি ভুল করে ফেলেছি, আরেকটা কালার আছে, কালারটা আমি আপনাকে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, ওরে ভাই, এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা হইল সেই, এই একটা ড্রেস নিয়ে আপনি যদি আপনার গার্লফ্রেন্ডের নিয়ে দেন সে অনেক খুশি হয়ে যাবে।
আগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
এবং এটা তো যে বিয়ে বাড়িতে আপনার গার্লফ্রেন্ড এটা পড়ে যায়, পড়ার পরে আপনার গার্লফ্রেন্ডে দেখার পর আপনার একটা গান করতে হবে, এই যে বিয়েন সাপ বাপ নিয়েন না, এতগুলা বিয়েন বুঝি দেখা দেখেন না, এটা পড়ার পরে বাপ চলে যাইব আলাদা।
মাশাআল্লাহ। আচ্ছা, আরে ভাই, ও এরকম? হ্যাঁ, ওই দেখো।
হ্যাঁ, আপনি গান কয়ে কয়া আপনার বেআইনের পিছে ফিরাইতে হইব।
আচ্ছা, তাই নাকি ভাই?
আচ্ছা রাখেন, এবার চলে আসি আমার স্টুডেন্ট আপুদের জন্য ডিজিটাল প্রিন্ট এসি কটনের যারা আছে গ্যাবার্ডি ফ্যান পরে, গ্যাবার্ডি ফ্যান্টের সাথে এই ড্রেসটা খুব সুন্দর, two piece two piece পড়তে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, wow, সেই মাশাআল্লাহ।
এগুলো ভার্সিটি মেয়েদের জন্য। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আপুরা আছে, হেদারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আইডিয়াল কলেজ টলেজ আছে, হেরা এটি পড়তে পারে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা
এটা একটু গোল সুন্দর হয়েছে, আরো মাল আছে। এবার আমি যেটা দেখামু কাজের একটা ড্রেস, এগুলা ভাই জাদু জাদুর বাক্সা খুলে ফেলেছি, জাদুর বাক্সা খুলে ফেলেছি।
আচ্ছা, দেখান তো ভাই। ওয়াও, এগুলো কি ভাই? চমৎকার। আচ্ছা, ওরে ভাই,
এই যে দেখেন ওনাটা খোলো, কাতান ওনা দিয়ে আমি দিছি ডিজিটাল প্রিন্ট, সেই সেই লেভেলের।
কাজ করা ওয়াল বডিতে সেই লেভেলে দেখছেন?
হা হা হা, এই যে ওনা দেখছেন, দেখছেন ওনা কি সুন্দর ফুল, এমনি মনে কর ফুলটা তুলি লই আই.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম জীবন্ত ফুলের মতো।
হ্যাঁ, দুইটা কালার।
হ্যাঁ,
আমরা কিন্তু খুচরা সেল করি না, হোলসেল।
আচ্ছা
এটা সবারে আমাদের পাইকার ভাইয়াদেরকে একটু বলে দিবেন।
আচ্ছা, আরো মাল আছে।
আরো মাল আছে, আরো ডিজাইন আছে, সাই সর ডিজাইন এই যে এখন নাম, কিন্তু নাম করতে হইব, এ নাম আছে ভাই।
ওয়াও, এগুলো কি রে ভাই?
এই যে দেখেন গুলজার, গুলজার, এই গুলজারটা আমি আপনাদেরকে খুলে দেখাবো।
আচ্ছা, গুলজার। আচ্ছা আচ্ছা, খুলে দেখাবেন। হ্যাঁ,
তবে এই গুলজার কিন্তু আমরা একটু অফার দিছি, অফারের কথা আমি বলতাম না, অফার দিলেও কিন্তু আমি লসে বেশি না, মানে অফারে দিলে যে আমরা বলছি না যে আমি লসে বেশি এলাম না, আরে একশো টাকা কম রাখবো এই মালে।
আচ্ছা আচ্ছা, অফার কি একশো নাই ভাই? আরে ভাই, কম রাখবেন একশো টাকা।
দেখছেন এটা অন্য কই, ওনারা খোলো, হ্যাঁ কাজ করা, কাজ করা, এই যে দেখছেন।
ওয়াও, কাজ করো নাকি ভাই এগুলো? পুরো কাজ করে? হ্যাঁ,
এবারও দেখামু, এই যে দেখছেন, এই যে অন্য এটার,
আচ্ছা, মাশাআল্লাহ।
এটা হচ্ছে গুলজার।
আচ্ছা
এই গুলজারটা আরেকটা গুলজার ডিজাইন।
আচ্ছা,
এই গুলজারটা হচ্ছে এরা এখন দেখায় না, এগুলো আসলে দোকান আইলে এগুলো অভাব নাই। এই যে, এই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ দেখছেন, এটা হবে দুই বড় বড় পেজ, বড় বড় যত পেজ আছে আমি বিভিন্ন পেজে প্রোডাক্ট দিই।
ওয়াও, মাশাআল্লাহ, দেখছেন সেই সেই। ওয়াও, চমৎকার। আচ্ছা, তাই নাকি ভাই?
এবং আপনার এই টিপি দেখে, টিপি দেখে, আমার এই টিপি দেখে তো কেউ যদি আসে যে আমাকে এটা তিনশো পিস করে দেন, পাঁচশো পিস করে দেন, আমরা অর্ডার নিই।
জি, আচ্ছা, আচ্ছা, জি জি, আচ্ছা, ও আচ্ছা
তিনশো দুশো পিসের নিচে কিন্তু অর্ডার লবো না আমরা, মিনিমাম তিনশো পিস অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তিনশো পিস অর্ডার না, দুশো পিস করলে দিদি, দুশো পিস করে। এই যে দেখছেন নি, এই যে রেয়ন, রেয়ন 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 এটা হবে দুই কালার।
ওরে ভাই, এটা তো ফেসবুকে খুব চলতেছে এটা।
এই যে এটা জাওয়াতের, এই যে জাওয়াত দেখেন, লেখা দেই দেন, লেখা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা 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 গুলজারের, এই যে গুলজারের, এই গুলজার এটা খুলতেন না, ডলগা দেয় দেন, এই ডলও আছে গিয়া, এই ডলার এটা গুলজার, এটা খুলতাম না, ঠিক আছে?
গুলজারের, হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা এই যে দেখেন, দেখছেন? আচ্ছা ওকে, তারপরে
দে এবারগুলো দাও অফার দিয়াম।
অফার দিয়ে দিয়েছেন?
অফার মানে ওই মানে সালাম ধরে বেশি লস করতেন না, লস দিবে নাই, কারণ লস দিবে চাইতেন না।
আচ্ছা
আপনি আগে কই দিই, আপনি জায়গা যাই আপনার দর্শকরা আই কইব যে এন কম দামে দিয়ে দেন এক কারি, আমি হাইতাম না, কারণ আমি ভাই লস দিবে চাইতাম না, কারণ আর এন এগুলো বেতন দেওয়ান লাগে, এগুলো এক মাসে বেতন না দিলে এগুলো মানে চিলাচিলি শুরু করে দেয়, এগুলোর বেতন টেতন দেওয়ান লাগে।
আচ্ছা আচ্ছা
তো এই জামা জামাটা এটা খুলি দেখাইতে আসি, এটা খুব অসাধারণ একটা জামা। এই যে দেখেন, এই দেখছেন, চমৎকার ড্রেস, চমৎকার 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 চমৎকার, দারুণ না খোলা, দূরে তো খোলো না।
ওয়াও মাশাআল্লাহ, চমৎকার ড্রেস দেখছেন? আচ্ছা দেখছেন ড্রেসগুলো দেখেন, খুবই চমৎকার কিন্তু ড্রেসগুলো, ঠিক আছে? এই দেখেন, আটা দেখেন,
এই যে দেখেন,
সেই ওয়াও,
এই যে ডিজিটাল প্রিন্টার ড্রেস, এগুলো ডিজিটাল প্রিন্টার। এই যে ওনারা ধরতে, এই যে দেখেন, ওনারা দেখেন, দেখছেন সেই, এটা হবে টিয়া কালার।
সেই পুরো পাঁচ হাত। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা অফারে, এটার অফার আছে। অফার কত দিমু কি আসে বেশি দিমু, দোয়া নাইলে বলে দিমু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
শুধু কইব যে আমি Narail Tv তো ফোন দিছি, তাইলে একটা ডিসকাউন্টের একটা দিয়ে দিমু, চালান দরে বেচে মার কি, মানে লস দিতেন না।
আচ্ছা, ডিসকাউন্ট। হ্যাঁ আচ্ছা ওকে,
আমি বারবার কইতে আছি, আমরা বড় বড় পেজে এই ধরনের প্রোডাক্টগুলো দিয়ে থাকি, প্রচুর পরিমাণ এই প্রোডাক্ট আমরা দিই।
জি জি, আচ্ছা আচ্ছা
এবং আমাদের ডিসপ্লের মালগুলো দেখাইছেন নি আপনি ভালো করে, ডিসপ্লের মালগুলো দেখাইছেন নি?
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখছেন?
এই যে দেখছেন, ওনার খারে রয়েছে, ওনার খুলবে তো আমার দিকে তাকায় রয়েছে, আমার লগে তো ওনার খুলে নেবে। এই যে ডিজিটাল প্রিন্ট নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আজকে আমরা এটা অফারে দিয়ে দেবো, এটা আমরা অফারে দিয়ে দেবো।
আচ্ছা নতুন আপডেট। আচ্ছা
এটা ডিজিটাল প্রিন্ট, এটা এই যে ওনারা দেখেন,
মাশাআল্লাহ, যে কোনো আপুদের হবে তাই না ভাই?
এই যে ওনারা দেখছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে সেই লেভেলের আরও আছে ভাই।
যে কোনো আপুদের হবে। হ্যাঁ আচ্ছা ওকে,
ডিজাইনটা এটা এটা তো আপনি মনে করেন আপনি আউলে যাবেন, এত ডিজাইন আমার কাছে আছে, হুল উস্তুর ডিজাইন।
তাই নাকি ভাই? আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন নি
মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা, দেখেন এই যে দেখেন, সেই হুম অস্থির পুরাই।
মাল, দেখছেন ওনা, দেখছেন ওনা সান, হ্যাঁ মালের যে কোয়ালিটি, এগুলো এগুলো
আচ্ছা তারপরে ভাই এইগুলো কি ভাই?
ভাই এখন আমরা কিছু দেখাই নাই।
দেখেন, আচ্ছা
এই দেখছেন, এগুলা খালি অর্ডার করলে পাই যাবো, অর্ডার করলে পাই যাবো।
এরকম।
হলদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি সারি লোকে, পাখিটি সারি লোকে, এমনও ড্রেস দজি একটা গার্লফ্রেন্ডে আপনি গিফট করেন ভাইয়া।
আচ্ছা ওরে ভাই,
ইউটিউব ভাই আপনারে হেতি জীবনে বলতো না দজি আপনি।
জি ভাই, আরে ভাই তাই নাকি ভাই?
আর টিকটক আপুদের কালেকশনটা আপনি সময় দেন, এই টিকটক আপুর কিছু কালেকশন দেখাইতাম, টিকটকেরই বানাইলে পুরো ভাইরাল হয়ে যায়।
তাই নাকি ভাই? তাই নাকি?
এই যে এই একটা দেখাই দজি, আপনার গার্লফ্রেন্ড ফর্সা হয়ে থাকে, সুন্দর হয়ে থাকে ভাইয়া, এটা আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে এক পিস গিফট করবেন, গিফট করার পরে সে একটা আপনার গান শোনাইব, কি জাদু করিলা অন্তরে, গানটা ভুলে গেছি, দূর গান ভুলে গেছি, এর একটা গান কইব বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আরে ভাই ভাই ভালো লাগে খুব ভাই আপনার ভাই।
হ্যাঁ সেই এই এটা হবে কি জানেন, এটা হবে গোলাপি কালার, এই কালার, আরেকটা আমি একটু গোলাপি কালারটা খুলি,
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে গোলাপি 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 গোলাপি, এই যে এই যে গোলাপ গোলাপি, এই যে গোলাপি, এই যে কালার ওনা দেখেন, হা হা রে, হ্যাঁ দেখছেন সেই ডিজাইন, সেই ডিজাইন।
এটা কি ভাই গান দিচ্ছেন ভাই? ওরে ভাই গোলাপি গোলাপি। আচ্ছা ওয়াও, সেই খুবই সফট তাই না ভাই? মাশাআল্লাহ।
আরো মাল কই, মাল কিচ্ছত, মাল কই, মাল আছে অনেক মাল, মানে আউলে গেছি, মানে ও তিরিং তিরিং কিরিং কিরিং তিরিং তিরিং কিরিং কিরিং ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এটা আমার এক আপু লাইভে বেচতে আসছে, হে আপু মাল বেচতে পারবি একশো পিস, মাল লয়ে গেছে তিনশো পিস, আর আতা মালটি করাইছে হর হে আপু মাল একশো পিস বেশি বাইকিং করছে, ভাই বেচতে না অনলাইন বেশি হলেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই মালটা সুন্দর কিন্তু,
এই যে দেখেন, ওয়াও সেই ভাই মাশাআল্লাহ, দেখছেন
পেজে সমস্যা হয়েছে মাল বেচতে পারে না। এই দেখছেন এই ডিজাইনটা দেখেন, এইটা এটা কিন্তু অফার, অফার, অফার শুধু ইমুতে হোয়াটসঅ্যাপে, অনলাইনে বলমু, দোকান আসলে বলমু, নিয়ে আসো কুইক।
অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা ডিজাইন, এই যে ভাই এটা মাল আছে সীমিত, অর্ডার করবেন দ্রুত।
আচ্ছা, তাই নাকি?
এটা হবে না, এটা তো অফার দিতেন না, এটা মাল উড়াই, এটা ইয়া, এটা অফার দিই কোনটা জানেন নি?
অফার আছে নাকি? আচ্ছা জি ভাই।
অফার সব মালে দিই না তো, আর আমি অফার দিলে আমি লস করি না, আমি লস করতাম না, আমি লস করি কোনো মাল বেচতাম না, এত পাগল আমি হই না, কথা বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওয়াও সে মাশাআল্লাহ।
এত পাগল আমি হই নাই।
জি ভাই,
এ আরেকটা মাল দেখামু, সাদা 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 বাহার, এটাকে বলে সাদা বাহার।
তাই নাকি? আচ্ছা,
এই ওই যে সাদা মালটা লইয়া সাদা সাদা কালা কালা, এটা এটা দেখছেন অফার, এই যা এটা এটা এই মালটা বিন সাইড দেখেন, এই যে বিন সাইড লিয়ে যাবেন, এটা আমরা অফারে দিয়ে দিব আপনার ঘরে।
এটা অফার ভাই, বিন সাইজ। আচ্ছা আচ্ছা
তবে আমি কিন্তু দাম বলবো না, হ্যাঁ আমার দোকানের ঠিকানাটা আপনার ঘরে ক্যাপশনে লিয়ে দিয়াম।
জি ভাই,
আর আপনারা আছে না, আমগো একটা পেজ আছে এই টেক্স বিডি, হিয়ানো যাইবেন, যাই লাইক বাটন একটা গুতা দিয়ে দিবেন, যা ভিডিও ছাড়মু আপনারা পাইবেন।
ওয়াও। আচ্ছা,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা, গানও গেছি ভুলিয়া, এত গানও মনও থাকে না আমার।
আই রে ভাই, আচ্ছা
ব্যাক পার্ট দেখামো আগে, এতক্ষণ দেখা দিই সামনা পার্ট, এখন দেখামো ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও
এই যেটা ব্যাক পার্ট দেখা ব্যাও, ও আচ্ছা, এই যে এই যে এই দেখছেন সেরকম ডিজাইন।
সেই মাশাআল্লাহ।
Wow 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 কইবেন এটা ওয়াও। আচ্ছা ওয়াও আরেকটা আমি দেখাই, আরেকটা আছে ওয়াও, এটা ওয়াও।
খেলান করো। আচ্ছা
এই যে এই যে এই যে এই যে হলুদ বাট মেন্দু বাট বাট ফুলের মন, এই যে এটা দর্জি মনে করেন গ্যাবারি প্যান্টের সাথে জামা ফরি অন্যটারে এমনি খালি লইবেন, তারপরে টিকটক করতে কইবেন আপু করে দেখবেন আপুরা পুরা ভাইরাল।
আচ্ছা, চমৎকার। জি আচ্ছা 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 আচ্ছা
টিকটকের জন্য এগুলো সেই অন্যটায় পেস।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে না টিকটক করে দেখা গেছে যে টিকটক মিকটক করার পরে দর্জি উল্টা ফাল্টা টিকটক করেন, এগুলো আই আবার নামাজের জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহর কাছে মাপ চাইতে পারবেন এইভাবে, ঠিক আছে?
জি <laughs>
নামাজের না দুটোটা ফ্লাস আরো আছে।
আচ্ছা
না ভাই, কি সাধারণ একটা ফুল ভাই।
আই- আইছে কাম করছি, কাম কাম করে দিচ্ছি, কাম করে দিচ্ছি, কুচু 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 কুচু,
এই রে ভাই, ওয়াও, কি রে ভাই?
তিরিং বিরিং তিরিং বিরিং ডিজাইন, এই যে
আচ্ছা আচ্ছা
এই যে ভাই উন্নাটা,
তিরিং বিরিং ডিজাইন, এই যে কুচু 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 কুচু, সাদা মাল ডালো, সাদা সাদা, এই যে সাদা একটা মাল দে ভাই, সব মাল দেয়, এই যে সাদা মাল দেখাই না।
আচ্ছা ভাই, দোকান যে মাল রাখছেন ভাই, এ তো সব হিট, সব আগুন।
এই ভাই আমরা আজ হিট হিট ভাই, আমি ভাইরাল ভাইরাল। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে কুচু কুচু, এই যে দেখেন, উন্নত ভাই চিকেন কারি কাজ করা,
মনে হচ্ছে আমরা ফুলের বাগানে আছি।
ও
বডিতে চিকেন কারি কাজ করা, সেই লেভেলের কাজ করা।
আচ্ছা আচ্ছা
সরি উল্টা দেখাইছি, বাও বাও ফিট দেখামো। এই যে এই যে সরি ভাইয়া ভুল করে ফেলেছি, বাও এটা,
ও
এই যে গোলাপ
আচ্ছা,
এই যে হা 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 হা।
ফুল, গোলাপ ফুল,
ফুলের বাগান। হ্যাঁ
এটা নিয়া
গোলাপ ফুলের বাগান।
হুম
আপনি যদি বিয়া করে থাকেন, আপনার বোর ছোট বোন একটা গিফট করবেন, খুশি হয়ে যাইব।
আচ্ছা, ও খুশি হয়ে যাবো। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ খুশি হয়ে যাইব, এগুলা গিফট করবেন, ঠিক আছে নি? এই যে
আচ্ছা, ওয়াও।
এই যে উন্নাটা।
এই দেখেন, এগুলা অনলাইনেও খুব ভাইরাল, অনলাইনের মাল। অনলাইনে আমরা ভাই বিভিন্ন বড় বড় পেজে আমাদের মালের সাথে মাল মিলিয়ে দেখবেন, অনলাইনে বিভিন্ন বড় বড় পেজে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও।
দেখেন মালের কোয়ালিটি, আসেন আমাদের দোকানে চলে আসেন আপনারা, মালের দেখেন আমাদের মালের কোয়ালিটি, দেখেন কি সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা
মাল খুললে যে সারা রাইতে শেষ হইব না, এত মাল, এত ডিজাইন, সব কোয়ালিটি ফুল মাল, দামি দামি মাল।
আচ্ছা,
আমি কোনো কম দামা মাল বেশি না, কোনো এখন লস দিয়ে মাল বেশি না, অফারও দিই না। আমি চালান ঠিক রাই, লাভ অল্প করি, মাল বেশি, এই জন্য এটাই হচ্ছে আমার ব্যবসা। তো আপনারা চলিয়ে আইবেন। কত মাল আর খুললাম, আর ইউটিউবার ভাই খাইতে খাইতে ঠ্যাং ঠ্যাং ব্যথা হয়ে গেছে।
সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই লাস্টে, সবাই অ্যাড্রেসটা বলে দিন।
হ্যাঁ, শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনারা যে তারা আইবেন, মনে করেন হারা বাংলাদেশে তুমি যেমনি আইবেন, সোজা মানুষের ঢাকা শহর নামি রিক্সালারে কইবেন যে আমি পুরান ঢাকা ইসলামপুর যামু, পুরান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলি, ইসলাম খাঁ মসজিদের উল্টা পাশেই ডাক্তার আবেদ ম্যানশনের সিঁড়ি দিয়ে তিনতলা উঠে যাবেন, তিনতলা আসলেই দেখবেন সিসিং পাক আমার এই দোকান।
আচ্ছা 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 আচ্ছা, আবার শেষ করবেন?
এই রাজ্যে আপনি চলে আইছেন। আরেকটা ডিজাইন দিয়ে শেষ করি হালামু। হ্যাঁ হ্যাঁ,
তাজা গোলাপ ফুল ভাই,
আচ্ছা, এটা কি ভাই?
সূর্য মাছে, এই যে এই খোলো।
আচ্ছা,
তাজা গোলাপ এটা।
ওরে ভাই, প্রজাপতি মতো নাকি ভাই?
হ্যাঁ,
ওয়াও,
গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া।
আরে ভাই, ও মাশাআল্লাহ।
আমার আপুরা এই ড্রেসটা পরবে, ভাইরাল ড্রেস, যত ভাইরাল আছে ভাইরাল আমার কাছে ড্রেস আপনারা পাইবেন।
আচ্ছা।
আমি কথা বেশি বলি কিন্তু মাল ভালো করি, অল্প কথাতে মাল ভালো করে বুঝান জানাই। অনেকে আছে যে একেবারে মানে শুদ্ধ করে কথা বলে, কিন্তু আমি শুদ্ধ কথা খুব একটা বলতে পারি নাই। আমি আমার আঞ্চলিক ভাষা, মাতৃভাষাকে, আমি আমার আঞ্চলিক ভাষাটাকে আমি খুব সম্মান করি, ইজ্জত করি। এই জন্য আমি আমার ভাষায় এবং শুদ্ধ মুদ্ধ সব মিলাই জিলাই মানে জগা খিচুড়ি করে কইছি। যদি কেউ আমার কোনো কথা বুঝতে না পারেন, আমাদেরকে ইমো মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ করবেন যে ভাই আপনি কী কথা কইছেন, আপনার কথা তো আমরা বুঝি না, আর ভাই রাজশাহী, আর ভাই বগুড়া, আর ভাই অমুকখান, আপনার ভাই তো নোয়াখালী, তা আপনার কথাই বুঝি না, তো বুঝাই দিমু, ঠিক আছে। তো আজকের মতো আপনার দর্শক, ইউটিউব ভাইয়ের দর্শক, সব দর্শকের একটা সালাম দে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।